বহুব্রীহি সমাসের পূর্বপদ এবং পরপদ উভয় পদেই যদি বিশেষ্য থাকে তাকে ব্যধিকরণ বহুব্রীহি বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আমাদের ক্লাস ব্যধিকরণ বহুব্রীহি সমাস। আমরা জানি সমস্ত পদের দুইটি অংশ থাকে, একটি হচ্ছে পূর্বপদ আর একটি হচ্ছে পরপদ। তো তোমরা এখানে অনেকগুলো উদাহরণ দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সমস্ত পদ। এই সমস্ত পদে দুইটি পদ রয়েছে, একটি পূর্বপদ আর একটা পরপদ। তো পূর্বপদ এবং পরপদ উভয় পদেই যদি বিশেষ্য পদ হয় তাহলে সেটা হবে ব্যধিকরণ বহুব্রীহি। তো আমরা একটু দেখি, তাহলে আমরা অবশ্যই মনে রাখব পূর্বপদও বিশেষ্য হবে এবং পরপদও বিশেষ্য হবে। বিশেষ্য কি? অর্থাৎ যা কিছু দ্বারা কোনো কিছুর নাম বোঝায় সেটাই হবে বিশেষ্য পদ। অর্থাৎ নামের কোনো কিছু বোঝালে বিশেষ্য পদ হয়। আমরা দেখি প্রথমে রয়েছে বিনা পানি। বিনা এটিও বিশেষ্য পদ, আবার পানি এটিও বিশেষ্য পদ। তাহলে এইটাকে আমরা অবশ্যই বলতে পারি নিয়ম অনুযায়ী এটা ব্যধিকরণ বহুব্রীহি। ব্যধিকরণ বহুব্রীহি করার ক্ষেত্রে আমরা ব্যাসবাক্য করার শেষে ব্যাসবাক্যের শেষের দিকে লিখতে হবে যার, যাতে, যে ইত্যাদি। ঠিক আছে? তা বিনা পানি আমরা যদি ব্যাসবাক্য করি তাহলে কি হবে? বিনা পানিতে যার, বিনা পানিতে যার। এটা কোন সমাস তাহলে সবাই নিশ্চয় জানো, এটা ব্যধিকরণ বহুব্রীহি। ব্যাধি ব্যধিকরণ বহুব্রীহি সমাস। এবং অবশ্যই তোমরা সমাস নির্ণয়ের সময়ে, বিশেষ করে যারা একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু এইচএসসি বোর্ডে তোমাদের পাঁচটি ব্যাসবাক্য নির্ণয় করতে হবে, অর্থাৎ সমাস নির্ণয় করতে হবে। এই সমাস নির্ণয় করার ক্ষেত্রে সর্বপ্রথম তোমরা মূল শব্দ, ব্যাসবাক্য এবং সমাসের নাম এই তিনটা পয়েন্ট লিখবে। ঠিক আমি যেভাবে লিখছি এইভাবে লিখবে। লেখার পরে এখানে মূল শব্দ বা সমাসের নামটা লিখবে, লেখার পরে ব্যাসবাক্য করতে হবে, তারপরে এই সমাসটা যে সমাস হয়েছে সেটা লিখতে হবে, এখানে সমাসের নামে জায়গা লিখতে হবে। আমরা তো এখন করছি শুধু ব্যধিকরণ বহুব্রীহি, কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষায় কিন্তু শুধু ব্যধিকরণ আসবে না, সমাসের সব কিছু থেকেই আসবে। ঠিক আছে? এখানে বিভিন্ন রকম সমাসের নাম তখন হতে পারবে।
তো শশাঙ্ক, এরপরে দেখো শশাঙ্কর যদি আমরা ব্যাস বাক্য করি সেক্ষেত্রে কি হবে? অবশ্যই মনে রাখবা শশ এবং অঙ্ক, এখানে কিন্তু দুইটা শব্দ রয়েছে এবং দুইটা শব্দ একত্রে হয়ে একটি শব্দ হয়েছে, যার নামই হচ্ছে সমস্ত পদ বা সমাস। এই সমস্ত পদ ভাঙলে আমরা আলাদা আলাদা শব্দ পেয়ে যাব। তো শশাঙ্ক, শ অঙ্কে যার, সবসময় বহুব্রীহি সমাসের মধ্যে যার, যাতে, যে ইত্যাদি থাকবে। তাহলে এটা হবে ব্যধিকরণ বহুব্রীহি। একই সমাসের নাম যদি দুইবার হয় তোমাকে এইভাবেই পুরো নামটি লিখতে হবে, ঠিক আছে? ব্যধিকরণ বহুব্রীহি অর্থাৎ সমাস একই ধরনের নিয়মের সমাস যদি দুই তিনটা হয় দুই তিনবারই সমাসের নাম লিখতে হবে। এরপরে দেখো পদ্ম নাভ, পদ্ম নাভ দুটি বিশেষ্য পদ, পদ্ম বিশেষ্য পদ, নাভ বিশেষ্য পদ। তাহলে এটাকে যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? পদ্ম নাভিতে, পদ্ম নাভিতে যার। এটা কিন্তু খুবই সহজ। পদ্ম নাভিতে যার, এটা কোন সমাস? ব্যধিকরণ বহুব্রীহি, ব্যধিকরণ বহুব্রীহি। তারপরে দেখো ঊর্ণ নাভ, ঊর্ণ নাভটাকে যদি দেখো ঊর্ণা এবং নাভ দুইটা কিন্তু আলাদা শব্দ একত্র হয়েছে, কিন্তু দুটোই বিশেষ্য পদ ছিল। ঊর্ণ নাভ, তাহলে এটাকে যদি আমরা ব্যাস বাক্য করি কি হবে? ঊর্ণা নাভিতে যার, ঊর্ণা নাভিতে যার, ঊর্ণা নাভ। ব্যাস বাক্যর নাম কি তাহলে? সমাসের নাম ব্যধিকরণ বহুব্রীহি। তারপরে রোগ তপ্ত অর্থাৎ রোগে আক্রান্ত, তা রোগ হচ্ছে একটা নাম আর তপ্ত অর্থাৎ উত্তপ্তের পরিমাণ পরিমাণ বোঝানো হয়েছে। তা রোগ তপ্তকে যদি আমরা ব্যাস বাক্য করি আমরা কিন্তু জানি পূর্বপদ এবং পরপদ উভয় পদই বিশেষ্য পদ। তাহলে রোগ তপ্ত বিশেষ্য পদ, তাহলে রোগ, রোগে, রোগে তপ্ত যে, এখানে কিন্তু এই যে রোগ তপ্ত এটা কোনো ব্যক্তির কথা বলা হয়েছে যে রোগে তপ্ত, তাহলে এটা ব্যধিকরণ, ব্যধিকরণ বহু ব্রীহি, ব্যধিকরণ বহুব্রীহি। এরপরে আমরা দেখি রত্নগর্ভা, রত্নগর্ভা এখানে কিন্তু একজন মায়ের কথা বলা হয়েছে। রত্নে রত্নগর্ভা গর্ভা যে, কোন সমাস? ব্যধিকরণ বহুব্রীহি। ঠিক আছে, এরপরে দেখো পাপ বুদ্ধি, পাপ একটি বিশেষ্য পদ, বুদ্ধি এটাও একটি বিশেষ্য পদ। ঠিক আছে, আবার আমরা যে বুদ্ধিমান বুদ্ধিমতী এটা বলি তখন এটা বিশেষণ হয়ে যায়, কিন্তু বুদ্ধিটা হচ্ছে বিশেষ্য পদ। তাহলে পাপে বুদ্ধি যার, পাপে বুদ্ধি যার, এটা ব্যধিকরণ বহুব্রীহি সমাস। এরপরে আমরা দেখি কর্ণফুলি, কর্ণফুলি অর্থাৎ কর্ণফুলি, এটা কিন্তু কর্ণফুল নদী বা কর্ণে, এটা কিন্তু কর্ণফুলী নদীর কথা বলছে, কিন্তু আমরা ব্যাস বাক্য করলে কি হবে? কর্ণে ফুল যার, কর্ণে ফুল যার, ব্যধিকরণ বহু ব্রীহি। আমাদের শব্দটি হচ্ছে কর্ণফুলী, কিন্তু কর্ণফুলীকে যদি, কর্ণফুলী অর্থ হচ্ছে একটি নদী, কর্ণফুলী অর্থ একটি নদীর নামকে বোঝাচ্ছে, কিন্তু যখন আমরা ব্যাসবাক্য করলাম তখন হয়ে গেল ব্যাসবাক্যটা কর্ণে ফুল যার, এখানে অর্থ দাঁড়ালো কানে যার ফুল আছে। তাহলে নদী, এখানে নদীর কথা বলা হয়েছিল সমস্ত পদে, আর ব্যাসবাক্যে বলা হলো কানে ফুল যার। এখানে কিন্তু সমস্ত পদের সাথে ব্যাসবাক্যের অর্থের মিল নেই, আর এটাই হচ্ছে মূলত বহুব্রীহির বিশেষ একটি বৈশিষ্ট্য। এরকম বহুব্রীহির প্রত্যেকটা উদাহরণই সমস্ত পদের সাথে ব্যাসবাক্যের অর্থের মিল থাকবে না, অর্থাৎ আলাদা আলাদা অর্থ থাকবে। ঠিক আছে, তারপরে শোক শোক সন্তপ্ত, শোক সন্তপ্ত, শোকে শোকে সন্তপ্ত যে, কোন সমাস? ব্যধিকরণ বহু ব্রীহি। এরপরে বজ্র নখ, এটার যদি আমরা বজ্র বিশেষ্য পদ, নখ বিশেষ্য পদ, এটার যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে কি হবে? বজ্র নখে যার, বজ্র নখে যার, বজ্র নখ, এটা ব্যধিকরণ, ব্যধিকরণ বহুব্রীহি। তাহলে আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো যে ব্যধিকরণ বহুব্রীহির পূর্বপদ এবং পরপদ উভয় পদই হবে বিশেষ্য পদ। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের ব্যধিকরণ বহুব্রীহি সমাস।